দর্শক, এক উত্তাল পরিস্থিতি তৈরি হয়েছে, অর্থাৎ সাংবাদিকদের উপরে যে গ্রেনেড হামলা, সাউন্ড গ্রেনেড হামলা, সেই গ্রেনেড হামলার প্রতিবাদ স্বরূপ কিন্তু ক্ষেপে উঠেছে সাংবাদিক এবং সাংবাদিকদের প্রতিবাদ জানাচ্ছে এখন। এবং পুলিশ কেন জেনে শুনে কিন্তু সাংবাদিকদের উপরে কেন তারা গ্রেনেড হামলা করলো, সেই প্রতিবাদে কিন্তু ক্ষেপে উঠেছে সাংবাদিকরা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিছুক্ষণ আগেই সাংবাদিকদের উপর আসলে সাউন্ড গ্রেনেড হামলা করা হয় এবং পুলিশ সেটি কেন দিল, সেটি তারা কেন করলো সেটি জানতে চাইলে পুলিশ কোনো কথাই বলতে চাচ্ছে না।
এইভাবে পুলিশই হয় না।
সাংবাদিক ক্ষতিগ্রস্ত কেন হলো?
ডিরেক্ট গ্রেনেড মারে, ডিরেক্ট সাউন্ড গ্রেনেড কেন? মাইরা ফেলান গুলি মাইরা। ট্যাঙ্কান দিয়ে গুলি দেয়।
বুয়া পুলিশ, বুয়া।
সাউন্ড গ্রেনেড মারা। জবাব কিন্তু চাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ।